আমি যে এক নতুন ঝালমুড়িওয়ালা, ফুচকা আছে ঝালমুড়ি আছে, বেশি সারা বেলা ঝালমুড়িওয়ালা। খাবেন নাকি ফুচকা আছে ঝালমুড়ি আছে, যে যেটা খাবেন আসেন, এক গালে খাবেন আর এক গালে মজা। হাই রে হাই ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি। মুড়ি যে খাবে একবার খাইলি পারে বারে বারে আমার কথা মনে পড়বে। আমার ঝালমুড়ি খাইলি পারে সারাদিন আর ভাত খাবার মনে যাবো না। হাই রে সুস্বাদ, স্বাদের ঠেলায় মুখের মধ্যে খালি এই রে পেটে হক হইছে গো। অনেক রকম মশলা দিয়া বেশি সারা বেলা ঝালমুড়িওয়ালা। আসেন ফুচকা খাইলি ঝালমুড়ি খাইলি আমার কাছে আসেন। গাড়ি ওর সাথে টাইনা নেওয়া ভালো যে কোথায় ছাগল টাইনা নিলি বাবু, কোলে করে নিলি বাবু, ওর সাথে টাইনাই নেই। মন্দির গাড়ি এমন জাম হইছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কাহা খারান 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 খারান।
এই এই আমার কি কার লাগাই যায় আপনারা কা কোন কিছু নিগা? আমি হইলাম স্মার্ট ঝালমুড়িওয়ালা, ঝালমুড়ি বেশি ফুচকা বেশি অনেক রকম মশলা দেয় ঝালমুড়ি বেশি সারা বেলা, বুঝেন
কাহা ডাকমু একটু পরে মন চাইলে আব্বা ডাকমু, আপনার কোনো সমস্যা আছে?
তো ব্যাপারীকা মহিলা। হ্যাঁ আচ্ছা আপনার যা মনে নয় তাই করে ডাক দিয়েন। আপনি কি খাবেন, ফুচকা খাবেন না ঝালমুড়ি খাবেন? ঝালমুড়ি খাইলে পরে বিভিন্ন ধরনের মশলা দেয় আর খৈসা মৈসা ঝইকা মাইকা মনে করেন যে গুইডা মুইডা বানায় দিব, খাইয়া স্বাদ পাবেন, সেই রকম ইন্টারেস্ট।
বাহ, আপনি যে বাবা লাড়া সারা দিতেছেন আমার খাওয়ার রুচিটাই মইরা গেছে, কিন্তু এগুলো আমার খুব প্রিয় খাবার, সেজন্য চোখ বন্ধ করে হইলো খাম।
কি খাবেন দেখেন, এই যে হ্যাঁ
এই যে আমার দুই টেহার ঝালমুড়ি দিবেন, চার টেহার ফুচকা দিবেন।
হ্যাঁ চারটের ফুচকা দুইটার ঝালমুড়ি।
হ্যাঁ,
আপনি কাস্টমার না কাস্টমারের ঝাড়াও তো না। হ্যাঁ
প্রথমবার আমি খাইয়া দেখমু কেমন টেস্ট হয়, তারপরে বেশি বেশি করে কিনবো।
একটা ফুচকার দামই তো এমনি খাইলে একটা ফুচকার দামই তো আড়াই টাকা, আপনি দুই টাকার ফুচকা চাইতেছেন আর তিন টাকার ঝালমুড়ি চাইতেছেন।
আচ্ছা দশ টাকার করে দেন।
দশটার করে, এটা দশটার ওইটা দশটা।
হ্যাঁ, দুইটা দশ টাকার দশ টাকার সব গিয়া পনেরো টাকা।
আরো বেজাইলাম মহিলা দাদা, আপনি কোন বেলে কোন বেলে হিসাব করেন? দশটা দশটা বিশটা হয়, দশটা দশটা পনেরো টাকা, ওই করতে ছয় চোদ্দ বাইশ, আপনার খাতির বিষয় দুই টাকা কম দিলাম, সেই হিসাব শুরু করছেন আমার সামনে।
এইসব মানুষের লাগে আমার আসলে কথায় পোষা না। ভাই দিবেন কি পনেরো টাকার খাওন, তাহলে খাইয়া জায়গা।
আচ্ছা দিতা কি?
ভাই মশলা পিত্তি একটু বাড়ায় দিবেন, তেসালটা একটু কম করবেন, ঝালটাও একটু দিয়েন, আর ফুচকার মধ্যে টকটা কিন্তু দিতে ভুলবেন না।
হ্যাঁ পেশালটা কম করবো। টক, ফুচকার মধ্যে টক।
হ্যাঁ হ্যাঁ। ইস, বোর্ডের কালার কি একদম হেরসে হেরার মতন কালার, জইলা গেছে ঠাডা বইরা।
হ্যাঁ কি একটু চলে গেছে।
বাবা দেন একটু মশলাপাতি বাড়াই দেন, বাইরে বাইরে করেন না, একটু বেশি করে লন। ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই যে সামনে হরাতলা।
বাড়ি কই আপনার? মরাতলা।
হ্যাঁ হ্যাঁ হসির বাড়ি হরা, হসির বাড়ি হলো বরতলা।
হসুর বাড়ি? আমি মনে করছি হসুর বাড়ি মরাতলা।
আপনারা যেটা কইন আর কি।
হুম, দেন খাইয়া একটা শান্তি হই, তারপরে বুঝবো না ভালো মন্দ।
ফুচকাটা বানান।
হ্যাঁ তো ফুচকাটা তো মিশিয়ে দিলাম, আপনি কইলেন না তো দুইটা মিশিয়ে পনেরো টাকা দিবেন, পনেরো টাকা দিছি।
ফুচকা ভাই, আমি কইছি দশ টাকার ফুচকা আলাদা দিবেন, দশ টাকার ঝালমুড়ি আলাদা দিবেন, তার হিসাবে টেহা যত আয়া পনেরো টাকা।
তা আমি কি কানে কম হনি?
কি যন্ত্রণায় পড়লাম, এই যে আমার তো বড় পাগল। আচ্ছা যাক বা, খাইয়া দেখি কেমন হইছে।
খাইয়া দেখেন একবারে ইন্টারেস্টিং স্বাদ হয়েছে, তাইছে না? হ্যাঁ করেন কে? হ্যাঁ
প্রথমে তোর কথাবার্তা হুইনা মনে করছিলাম সব গেলে খাইতে পারবো, এখন মুখের মধ্যে দিয়া দেখি মন চাইছে তোর সুতা পাকারে যদি ফালা দিতে পারতাম।
আবার ধরেন, সরি সরি, আমার লবণ দিবার নাকি মনে নাই, জাল দিবার নাকি মনে নাই, ধরেন ভুল করে নিয়েছি করছে
সরি দিছিস কি? কাল্লা জিরা দিছে।
বেকি দেন নাকি না দিলে তোমার ওটা ই হবো না।
আমারই মুখে যাতা ধরে আজকা ঝালমুড়ি ধরতাছেন না, তাইলে বুঝ তুই কেমন ব্যবসায়ী।
আ করেন মোহেটের মধ্যে লবণ টবণ মিশুক,
লবণ বেশি হইছে মুখে।
ধরেন এখন খান।
কি এক লোকের কাছে যে ঝালমুড়ি খাবার আইছিলাম।
মোহের বেহা ধরেন কিসের দিকে?
তরি মুড়ি বাইতে নিয়ে তোর হরির আর তোর বউরা খার শালা খাড়াসার জাত কোনাকার।
এনে কি এটা ভালো নাই?
খায়া দেখ, খায়া দেখ তুই।
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, খাবার না পারে বানাবার দিলেন কিছু না, টেহাও দিবেন না, নিয়ে যাবেন না। আপনি কি মনে করছেন? আপনি কি পাইছেন? আসত মহিলা তো নিখান করছে
মোটামুটি টেস্ট হয়েছিল, কিন্তু কাইলা জিরা বেশি দিছে, তিতা লাগে। এই।
খালি দোহান থুইয়া দিলাম না, দোহান মাসে নিব দেখে, নাহলে তোর তোর নাগাল মহিলার হাঙ্কি ছাড়া হেলাইতাম। হ্যাঁ খালি যদি ধরা হারতাম, কি মনে করছ আমারে?
হ্যাঁ ভাই না, বিয়াই বাড়ি যাইতাছি, বিয়াই বাড়ি। আইয়া নে কথা কইরো, পরে আইয়া কথা কইরো। দেখছাও
ওই রাস্তাঘাটে লোকজন থাকলে তোমার কথা বলবো, বউ হাতে লাগে গেছে,
রাস্তাঘাটে লোকজন আমার ভালোবাসে।
বউ হাতে থাকলে মাসের হাতে কথা করার দরকার নাই।
হাই রে হাই, খালি
ঝালমুড়ি খাবেন, ফুচকা খাবেন, ঝালমুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, কটা খাও না তুমি তো হারকিপটা আমার খাওয়া বেড়ে যাও না, স্বাস্থ্যটা আমার একবার হুকায় গেছে গা।
আর কি আপনার জামাই গো?
হ্যাঁ
আপনি জামাই, আপনি এটা হার খাটতে মানে কোন আনে কোনো কিছু কিনা খিলা না।
এ আমার জামাই। হ্যাঁ খিলাই না,
হ্যাঁ
আমারও তোর ঝালমুড়িটা খালি একবার খাইয়া যান, আপনি কিপটা আমি একবার ছাইরা দিবেন, খালি ঝালমুড়িটা খালি একবার খাইয়া দেখেন খালি কিরম স্বাদ করে বানাই।
তাই নাহি, এত টেস্ট তোমার ঝালমুড়ি।
হ্যাঁ জি
হ্যাঁ তো চেক দেন নাকি একটু গা।
একটু চেক দিয়ে নাও, তারপরে আবার মজা না হলে আবার আবার রুচি আমার অন্যরকম। হ্যাঁ? খাও ওটা খাও ওটা খাও। হ্যাঁ হুম হুম, কি বাজারে একটু ভালো ভালো আছে না?
আহ হুম
ভালো ভালো না? হুম,
আমুক দাও।
চামচটা কি করবেন?
এ সবকিছু চেক করে দেখি, মশলা চেক করে না না কিরকম টেস্ট হইছে।
টেহা দে কিনমু, যাচাই বাছাই করে খায়া যায় তারপরে নিমু। টেস্ট কর ভালো করে।
হ্যাঁ এটা তো কাপড় জন্য যাচ্ছে যে রং উঠে যাবো, ফেরত দিবেন অমুক তমুক, এনে হলো গপ্প করি না জিনিস, গপ্পর জিনিস না।
হুম খাও। হ্যাঁ আমার তো দুটা দেখি নিজে একা খায়।
আহ
জাল দিছে নাকি?
এই রে হায়, ও সেই টেস্ট, এত সুন্দর লাগে।
জাল ছাড়া আমার দেখালাবো না। কি চলবো কি?
হ্যাঁ
বিশটা নাও।
আরে বাবা দেহি
যেডি যেডি খাইছেন আপনি ওটির আগে বিশ টাকা দিয়ে নেন, তারপর আর বিশ টাকা দিতেছি, বুঝছেন?
ব্যাগ কিসে দিলাম, বিশ টাকা দাও।
ওই বিশ টাকা রয়েছে, বিশ টাকা আগে দিয়ে নেন।
কিসের বিশটা রয়েছে? এটা চেক দিলাম।
কেরা চেক দিছে?
হ্যাঁ এনে বিশটা রয়েছে তাই না?
যেডি মাল খাইছেন পঞ্চাশ টাকা খাইছেন, আমি বিশ টাকা চাইতেছি, বেশি বুঝতেছেন?
বেটা পাগল নাকি?
এই দেখো তুমি যে কইলা যে এর খুব স্বাদ, তাই কইছা না?
পাগল নাকি আমি কি? তো সাদি তো যেডি টেস্ট করছেন ওটি আপনার বানিয়ে দিতাম আমি।
আমি একটু টেস্ট করে দেখে নই। আহ
আমার এ দা আমার দে না। হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা কি আমার স্বাস্থ্য বাড়বো?
আহ অসার টেস্ট দেবা না বাবা, বিশ টাকা নাও।
তিরিশটার মাল খাইয়া নিয়ে আর বিশটার জানাশুন নিবা, বিশটার ঝালমুড়ি নিবা,
তাহলে এক কাজ করো, পঞ্চাশটার মিল করে দাও।
পঞ্চাশটার মিল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমার খাইয়া নিয়ে এই ব্যবসার গোষ্ঠীটা বাইরে বাইরে দেয় বারোটা বাজার ব্যবসা। এনে কি মানুষ নাকি?
বুতুর বুতুর করো নাকি?
হ্যাঁ পুতুর পুতুর করবো না আপনারা কি?
ঝালমুড়ির রাজা, ঝালমুড়ির রাজা এলো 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 রে, গেরামে এক এলো রে, ঝালমুড়ি নিয়া চাচা এলো, তার হাতের ঝালমুড়ি কত মজা হলো, খাবা নাকি ছোট বড় সকলে। রাজা রে রাজা, ঝালমুড়ির রাজা, ভালো করে বানাও।
ওরা কি দিল?
আরে মশলা মশলা,
ওটা হইলো মশলার স্বাস্থ্য বাপ
দেখলাম পানি
তো ওটা ওই
বাড়ি দাও বাড়ি দাও, খোঁচা দাও খোঁচা দাও। ওইসে ওইসে ওইসে, চার দিও না, লবণ দিও না, আর দিও না।
এর লবণ তো বেড়ে হালাইলো রে, তিনটা খাওয়াই যাবো না।
আপনি আপনি বানাবেন না আমি বানাবো?
তুমি তো বানাবা, আমরা দেখ।
হ্যাঁ মজা না হইলে তো আবার কবেন যে মজা হয় নাই কে?
হ্যাঁ
ওইসে ওইসে ওইসে, এই কালি জিরে দিও না, কালি জিরে দিও না। আই রে দেখছো কত মশলা রাহে,
হ্যাঁ ঠিকই কইছো, জিবা কেমন যেন পানি বেরোতেছে জিবা দিয়ে। দাঁড়ান বানা, হ্যাঁ ভালো করে বানাও, হ্যাঁ নাড়াচাড়া করো। হ্যাঁ ঠিক আছে। আর উমরি ঠিক আছে, মানুষ ভালো আছে। দে দে
মনে মুখ দিয়ে টেক আয়া পড়ছে।
একবারে
বাবা বাবা
আমার হাতে দাও। হুম
হাই রে আপনি গোবর শোধ নাই শালার ধৈর্য সারা মহিলা একবারে
এনে কত দিছাও? পনেরো পনেরো টাকা দিছাও।
ইয়াল্লা পনেরোটা পাঁচটা হাত,
কোনে তো কোনো কিছুই নাই, কয় যে দশ টাকা দিছে না পাঁচ টাকা দিছে, বরাদ্দ সারা মহিলা জানি কোনকার
এটা পাঁচটা না কয়টা হাত? হ্যাঁ এরপর এরপর
কনে।
আগে মারা ঝালমুড়ি এলা হয়, এটি পাঁচ টাকা করে কিনি আমরা।
হ্যাঁ বাহার দিব, গলাটা দিব,
হুম
ধরো দশ টাকা দিলাম।
পঞ্চাশ টাকা দেন, এ দেন
ইয়াল্লা ওখানে ডাকাত নাকি?
হ্যাঁ ব্যাগ নিলে লাগে। হ্যাঁ
এ ধরেন দেন। বার শুরু করে দিছে বিশ টাকা তিরিশ টাকার চাইকা দেখছে, এখানে দিছি পঞ্চাশ টাকা।
তোমার জন্য পঞ্চাশ টাকা দাম লাগলো, দশটার উপর ঝালমুড়ি নেই। যাও রাস্তাঘাটে যা দাও তাই খাবার মন ধরো তোমার।
হ্যাঁ কাপড় ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ হুম হুম
খাই আল্লাহ পান্তা পাতার নাকি পেঁয়াজ দিলে জায়গা এই এলাকায় বেশি কোনো শান্তি নাই, দেখ খালি মাগ না খাই না পেছন দাঁড়িয়ে বেশি খাবেন নাকি গো ঝালমুড়ি আছে? ঝালমুড়ি ফুচকা যে যে খাবে যেখানে থাকুন না কেন আসেন আমার গাড়ির নিকট, ঝালমুড়ি খাবেন ফুচকা খাবেন, এক গালে খালি আরেক গালে মজা। ঝালমুড়ি স্বাদের ঝালমুড়ি, পরাণের ঝালমুড়ি রে, মজা পাইলাম তোর কারণে, পরাণের ঝালমুড়ি রে।
ওই ঝালমুড়ি আলা, খারান খারান কাকা।
ও নিবে ফুচকা নিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশটা নেবো।
কয়টা নিবে? বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা দেন।
আচ্ছা দিতাছি।
কাকা আমি আগে যাইলাম, আমি আগে যাও ফুচকা ই ঝালমুড়ি যাইলাম।
হ্যাঁ তোমার পরে দেখছো না তো, ওটা আগে না, কারণ ওটা আগে এসে তো
কাগজের মধ্যে দেন।
রাখেন, কাগজ তো ছিল লাগবো।
পছন্দ হলে ভালো হইতো কি দাম দরে ভালোই মিটছে, এটাতে কামাবো কামাইবো।
পছন্দ না গাছ হচ্ছে এদিকে, এটিতে বসাবো। ভাই খিদা লাগছে ভাই, ভাত খাবো কি বেছে?
ভাত খাবা?
এই
এটা ফুচকা বেচা আছে, ভাত খাবা কি তুমি?
ভাত খাবো না, ফুচকা খেয়ে যাই দশটা।
এটা ফুচকা খেলে ফুচকা খাবা ভাই, ফুচকা যতই আরে।
হ্যাঁ ভাই ফুচকা নেবেন?
হ্যাঁ ভাই, ভাইয়া পঞ্চাশ টাকা দেন ভাইয়া।
কয়টা নেবেন? পঞ্চাশ টাকা।
হ্যাঁ ফুচকা খাবো না, ঝালমুড়ি দাও।
ফুচকা খাবা না?
হ্যাঁ ঝালমুড়ি
আচ্ছা ভাই, একটা
এই যে কাকা,
আচ্ছা ঝালমুড়ি খাবেন না? হ্যাঁ খান।
ভাই একটা ফুচকা ফাঁক হয় ভাই।
হ্যাঁ
কাকা এই যে ঝালমুড়ি এই ফুচকা তে দাও। কাকা আমার টাকা বানাও।
ভাই
ভাই মরি ভাই।
ভাই চামচ তো ভাই,
হ্যাঁ হ্যাঁ
কাকা কাকা
চামচ
আচ্ছা যাও।
ভাই। দোকানের কত করেন ভাই আপনি?
কেনা আমি দোকানদারি করে বহুদিন ধরে।
হ্যাঁ ভাই,
কে আপনার কি সমস্যা কি কোন?
ভাই কই ভাই হাতের মজা আছে কি?
হ্যাঁ হাতে মজা থাকবো নাকি?
আপনি হাতের কি মজা আছে কি?
হাতে সেরকম মজা মজা থাকবো নাকি?
ও ভাই এরকম ভাই, আর বাবির হাতের সেই মজা ভাই।
হ্যাঁ সেই মজা হয়েছে না? হ্যাঁ ভাই
হাই রে বাবির তো আমার কি সুন্দর গো।
চেহারা নেই আপনার, আর বইয়া থাকেন, চেহারা চেহারা নিছে।
হাই রে মজা রে ভাই ফুচকার মধ্যে ভাই, এত মজা ভাই, জীবনে এত মজা দেখাই নাই ভাই। তুমি না কিবা খাম খাম লাগাই যাও দনে এনে ভাই, পাগলা মানুষই ভাই চালু করে দিনছে ভাই।
তাড়াতাড়ি বানাও, খিদা লাগছে, এই না দেখলে আমার সহ্য না।
হ্যাঁ দিতাছি ভাই,
কাকা কুতুরিটা ফালাই দিলাও।
এই ধরো তুমি পোলান মানুষ, তোমার আগে দিয়ে দিলাম, দিতাছি ভাই।
ভাই ঝালমুড়ি দিন ভাই।
এই যে কাকা,
আরে ব্যবসা কিনি, এই জন্যই তো ঝালমুড়ি বিল্ডিং করে গো।
ভাই একটু রেস্ট নাই।
এই যে কাকা দেখা কাড়ি নাই গে কাকা, কাড়ি
থো না। হ্যাঁ হ্যাঁ গাড়ি নাই, গাড়ি ফুরে গেছে গা।
টাকা দশ টাকা পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা ভাই, পঁচিশ টাকা হইলো
হ্যাঁ তোমারই কথা পঁচিশ টাকা নিল, চল্লিশ টাকার চানা ই দিছি, বেশি করে বুট দিব না।
করে দেন মানে ভাই, বেশি করে বুট দেন। হ্যাঁ ভাই কম দিবেন না, কি বুট দিবেন এই সেরি মাসে গাওয়াইতে
ভোট তো দিলেই
দিছি ভাই ওটা বেশি করে।
দিদা ভাই একটু জালটা বেশি করে ভাই,
হ্যাঁ জালও বেশি করে দিমু, লবণও বেশি করে দিমু।
লবণ কম কম দিন ভাই।
লবণ কম দিমু না?
হ্যাঁ লবণ পরে খান যাবো ভাই, কিন্তু বেশি হলে খান না ভাই। ভাই ভাবিরা কি কি বাকি
হ্যাঁ আপনি ভাবি ভাবি নিয়ে টেনশন কিসের নিয়ে?
কড়া বাচ্চা কাচ্চা হয়েছে আপনার তো ভাই?
হ্যাঁ কার আমার বাচ্চা কাচ্চা হয় না এখন দিদি বাবু।
আপনার ও হালে বাচ্চা তো হয় নাই
হ্যাঁ হ্যাঁ না
এখনো বাচ্চা নাই, বয়স তো না শেষ হয়ে গেছে গা,
এই তুমি এত কথা কইছিস নাকি?
এখনো বাচ্চা কাচ্চা নাই।
ভাই। হারা যখন গাছ কাটি তো ভাই রুচি মুচি খালি মনে করেন গাছের মধ্যে থাকে তো, সেই জন্য আপনার আবল তাবল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ও ঘাস কাটার কাম করে, ও মাইন দালে কামড়ে গুষ্টি মাইরাতে
হরে ভাই একবার সাজা দিতে ভাই আজকে। এই দেখেন কি করে ভাই, দেখেন জায়গায় জায়গায়।
ভাই জানেন না খবর, মাঝে সাঝে দু একটা কামড় দেয় বেজা গেছে, ফুইলা টক টক হওয়া জায়গা।
ভাই আপনি কি ভাইয়া নাকি ভাইয়া?
বোর্ডার না
ভাইয়া
ঢোকাবো না, কয়ে কালকে কি বাসে আজকে বয়স ওকে, কইলাম আজকে শরীর বাড়ছে, মানে মাঝে কামড় দিছে
ভাই টুকিন কো?
টুকিন নাই ভাই, টুকিন ফুরে গেছে কে ভাই।
হ্যাঁ টুকিন নাই দিলে পঞ্চাশটা ভাই। ভালো থাকা
আচ্ছা ভাই
ভাই।
ভাবির আমার সালাম দিও।
আচ্ছা। হ্যাঁ কারে সালাম দেবা ভাবি রে?
আচ্ছা ভাই।
হ্যাঁ জাল জুল মশলা ভালো মজা হয়েছে, এটা গুলো।
হ্যাঁ গাছ কেটে মান জালে কামড়ে গুষ্টি মাইরাতে হ্যাঁ আবার ভাবির সালাম দেবা নিয়ে ভাই আমার মন্দির বুঝানি কালকে হালা করে টাউন আমি বাপ কোনো শুনগুলো না ভালো করে বানা আমার বউ বানা সেইটা কোহারে তো তোমার আপনার ভাই বই রাতে রুস রুচি আছে সেইটা কোহার হালা বাবিরার কি বা চেহারা কি বা করে আরে কোনটা যায় হালারা খেলে আমার বউয়ের খোঁজ নিয়ে ঘুরে কি বা দেখা যায় আপনার বউ কি বা আরে কিবা করে চলাফেরা করে কিবা করে খায় কয়বার করে হালাকে কাছে কই ফেলতে না দোকান করে খেতে গিয়ে ভালো করে পাক শাক করে পাকের ফুসফুসা করা হারে মন্দিরে।
পরিষ্কার করে রাই হুকায় যাইব নে, বিয়ালে একটু বন যাইব নে। মাথার মধ্যে যে এই উকুন হইছে, পাশে বাড়ি ভাবির আই না এনে বইয়ে বইয়ে উকুন দিয়ে আনমু সব।
ঝালমুড়ি লাগবে নাকি গো? ঝালমুড়ি আছে, ফুচকা আছে।
ঝালমুড়ি আইছে, এই যে ঝালমুড়িওয়ালা ভাই, একটু বাড়ির মধ্যে আহেন।
আপনারা বাইরে আহেন না।
আরে ভাই আহেন, আমি আবার বাইরে নামলে আমার জামাই এবার তালাক দিয়ে দিব, আমারে ডিভোর্স দিব কইছে। রাস্তাঘাটে যাওয়া নিষেধ, আহেন।
এই যে আহেন, আটটু আগে আহেন। আর আগে হাঁটতেছে না, গাড়ি আগে না, বাইরে ধরে করে। এত নিচা করে জানলা দিয়ে দিয়েছে।
আরে আর যাওয়া লাগবো না, আইছেনি তো বাড়ির মধ্যে। থাক, এমনি খারান, এমনি খারান।
হ্যাঁ হ্যাঁ, এনে থাক, এনে থাক। হ্যাঁ, কি কি নিবেন কোন?
ঠিক আছে, কি কি আপনারা নেই?
ফুচকা আছে, এই যে মুড়ি আছে, কোনটা খাবেন আপনি কোন? ঝালমুড়ি খালি ঝালমুড়ি দিব, ফুচকা খালি ফুচকা দিব।
ফুচকাই দেন কয়টা?
ফুচকা দিব, কয়টা দিব?
হ্যাঁ দেন তো। কত করে বেচেন প্লেট? কত?
দশ টাকা প্লেট।
দশ টাকা?
জি হ্যাঁ, আমি কমই তো বেশি, গ্রাম অঞ্চলে ঘুরে ঘুরে বেশি বুঝেন নাই।
তাহলে তো দাম কমই আছে। হ্যাঁ ও বানাই দেবেন না কাগজে দেন দি?
বানায় দিমু দেখেই তো মনে করেন যে কাগজ একবার তুলে দিতেছি।
আপনার তো দেখে মনে হইতেছে মনে হয় নতুন ব্যবসা লইছেন, ভাঙতেও পারেন না ঠিক মতো।
কেরা দূর নতুন ব্যবসা করবো কেন, কি করেন আপনি?
এই যে শুনেন, টাকাটা একটু হালাল করে নেন, একটু ভালো করে দেন।
হ্যাঁ
আর দিতে আছেন কি? হ্যাঁ
ওই যে কতটা ভিতরে যাবার তাই তো মনে হয় ফোন ফোনটা ফোনটা ছোট ছোট হয়েছে।
ওই নুন শুন বেশি দিয়ে না, আবার আমি আবার খাইতে পারি না।
লবণ দিন না।
লবণ না দিলে খাবেন।
হইছে হইছে হইছে, ভালো করে বানাই যেন মজা হয়।
ও পাইছি। ব্যাকি তো আবার দেন না, বুঝো না, দিতি ফুচকা ফুস শেষ বেলা মনে করেন শেষ হয়ে যাবে কিছু, ফুচকা মনে করেন শেষ হয়েছে, বুঝেন নাই?
সবই তো আপনার শেষ হয়ে গেছে, শেষ বেলা তো মনে হয়।
ধরেন এনে বানাইতেও দেরি লাগে, খাইতেও দেরি লাগে, বুঝেন নাই?
এটা টেস্ট করে দেখি।
টেস্ট করে দেখবেন, দেন মুখে আমি ঘুরে কোন কি হয়েছে, আপনার সমস্যা কি? কোনছে
আপনার মাথা বানাইছেন, আপনার মাথা। হ্যাঁ,
মাথা বানাম কে, ফুচকা বানাইছি।
নুন দিয়া থইছেন, জোলার দেওয়া মরিচ দিয়া থইছেন। হ্যাঁ, কি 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 বানাইছেন কি?
এলে কি কোন লবণ বেশি হয়েছে? আমি লবণ বেশি হয়েছে আমি খাম কে?
খাই দেন, খান। আমরা আমরা তো আমরা একটা খাই দেখেন।
আরে আমি খাবো কিছু নিকে।
কে খাইবেন না? কে খাইবেন না? কে টেহা তো ঠিকই নেবেন। নেন নেন, বাইঙ্গে খাইেন না, মহে দেন, আস্তা মহে দেন।
আবা ভুল হয়ে গেছে, এটা একটু লবণ বেশি হইতে পারে, মানে ওই যাইতে কতটার মধ্যে বেশি পড়ে কতটার মধ্যে কম পড়ে না,
জুতা আছে না জুতা? আমি ওই সেই এলাকার মধ্যে খারাপ বউ সবচাইতে, আমার ভয় থেকে আমার দরজার সামনে আসে না, আর তুই আমার এই ফুচকার মধ্যে নুন দিয়ে থইছো।
তাই নাকি? তার মধ্যে বাড়ি গাড়ি গাড়ি বাড়ির ভিতরে ঢুকেছি।
হ্যাঁ, পিছাটা লই আহি, তোর ফুচকা আমি খামু না, পিছাটা লই আহি।
হ্যাঁ।
খারাপ খারাপ।